আসসালামু আলাইকুম। ডিসেম্বরের নির্বাচন নিয়ে সংশয়ে বিএনপি। আপনারা জানেন যে আজকে সংস্কারের যে রিপোর্ট, সেই রিপোর্ট জমা দেওয়ার কথা প্রত্যেকটা রাজনৈতিক দলের, সেখানে হা না টিক চিহ্ন দিয়ে নৈবেত্তিক প্রশ্নের উত্তর, নৈবেত্তিক আকারে আর কি প্রশ্নের উত্তর দেওয়ার কথা বা সংস্কারের যে প্রস্তাবগুলো সরকার রাখছে সেটার উত্তর দেওয়ার কথা। কিন্তু বিএনপি আজকে ১৩ দিন পর এসে বলতেছে যে তারা নৈবেত্তিকভাবে বা টিক চিহ্ন আকারে প্রশ্নের উত্তর তারা দেবে না, তারা রিটার্ন আকারে দিবে, তারা লিখে দিবে, তারা এতটাই মেধাবী। তো খুব ভালো লিখে দিবে, কিন্তু এই ১৩ দিন পর তারা কেন সিদ্ধান্ত নিল লিখে দিবে? সরকারের এই ১৩টা দিন তারা কেন নষ্ট করলো? এবং লিখে দিলে আবার কখন দিবে সে বিষয়ে স্পষ্ট না। প্রথম আলো একটা রিপোর্ট করেছে যে বিএনপি আসলে অস্বস্তিতে আছে ডিসেম্বরের নির্বাচন নিয়ে। প্রথম আলো চাইতেছে বিএনপির সাথে এই ডক্টর ইউনূসের সরকারের একটা দূরত্ব তৈরি হোক। জাতীয় ঐক্যমত প্রথম আলো কখনোই তৈরি করতে দিবে না। তারা এটা আপনার করার জন্য বা বিএনপিকে রাস্তায় নামানোর জন্য, ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে বিএনপিকে রাস্তায় নামানোর জন্য তারা সর্বোচ্চ চেষ্টাটা তারা করবে। এবং রিপোর্টের ভিতরে এটাও বলা হইতেছে যে মানে বিএনপি আপনার এই যে সরকারের সাথে এবং রাজনৈতিক দলগুলোর সাথে তারা যে বৈঠক করবে এবং তাদের সাথে যে ঐক্যমত হবে, কেন ঐক্যমত হবে? কারণ এখানে কাদের সাথে ঐক্যমত হবে? ছাত্রদের তো নিবন্ধনই নাই, তারা যে রাজনৈতিক দল এটা তো স্বীকৃত না, জামাত যে রাজনৈতিক দল এটাও তো স্বীকৃত না। তো এই প্রশ্নগুলো এখন প্রথম আলো তুলে তারপর আপনার ভয়াবহ একটা প্ল্যান পরিকল্পনা করছে যে জাতীয় ঐক্যমত তো করাই যাইবে না। এখন তাহলে প্রথম জামাত নিবন্ধিত দল না, তাদের নিবন্ধন বাতিল হয়েছে, ছাত্ররা নিবন্ধিত দল না, তাহলে বিএনপি এর আগে কেন ছাত্রদের সাথে জামাতের সাথে বৈঠক করলো? রাজনৈতিক দল হিসেবে তাদের ইফতার পার্টিতে কেন গেল? এই প্রশ্ন কিন্তু বা এই প্রশ্নের উত্তর কিন্তু খোঁজার জন্য আপনার প্রথম আলো বিএনপির কোনো নেতাকে প্রশ্ন করে নাই। মানে প্রথম আলো নিজে নিজেই উস্কানি দিয়ে তারপর এই বিএনপি সরকার এবং এই দুইটা সরকার এবং বিএনপির ভিতরে তারা বড় রকমের একটা জঞ্জাট তৈরি করা। এর আগে আপনারা দেখেছেন যে ইউনূস সরকারের বিএনপির কিছু নেতা এসে বলতেছে যে ইউনূস সরকারের প্রতি ভরসা নাই, নিরপেক্ষ নির্বাচন এই সরকারের করতে পারবে বলে মনে হয় না। মানে ইউনূস সরকারকে ফেলে দেওয়ার জন্য ভারত যে প্রচেষ্টাটা চালাইতেছে এবং তারই বাস্তবায়ন করতেছে বিএনপির কিছু নেতাকর্মীরা। তারা টক টিভি টক শোতে আইসা তারপর বিএনপির মানে প্রতিনিধিত্ব করে তারপর তারা বলতেছে যে ইউনূস সরকারের প্রতি আমরা ভরসা পাই না। তো ইন্ডিয়ান যে লাগেজ, সেই লাগেজ এখনও আপনার বিএনপি বহন করতেছে এবং সেই লাগেজই তাদের ধ্বংসের কারণ হইতে পারে। কারণ বিএনপি শুরু থেকেই দেখতেছে যে তারা যেটা বলে সেইটাই সরকার মানিয়ে নেয়। তারা প্রথম বলছে জাতীয় সরকার গঠন করা যাবে না, জাতীয় সরকার গঠন করতে পারে নাই। তারা বলতেছে চুপ্পুকে রাখতে হবে, চুপ্পুকে রাখতে হয়েছে। তারা বলতেছে নতুন সংবিধান রচনা করা যাবে না, সেটা পারে নাই। তারা বলতেছে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র জারি করা যাবে না, সেটাও করতে পারে নাই। তারা বলতেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায় নাই। মানে বিএনপি আপনার যেইটাই বলছে, তারা বলতেছে যে জাতীয় মানে নির্বাচন আগে হইতে হইবে, তারপর আপনার স্থানীয় সরকার নির্বাচন, সেটাও মাইনে নিতেছে। মানে বিএনপি যা বলতেছে সেটাই এই সরকার মাইনে নিতেছে এবং সেইটা এখনও সেইগুলো মাইনে নেওয়ার পরও তারপরও বিএনপি খুশি না। তারপরও বিএনপির সাথে আপনার বা অন্যান্য রাজনৈতিক দলের সাথে জাতীয় ঐক্যমত গড়ে তারপর সরকারের সাথে বিএনপি কাজ করুক, এটাও প্রথম আলো ডেইলি স্টার গংরা এটা করতে দিবে না এবং এটা বিভিন্নভাবে চেষ্টা চালাইবে যে মানে বিএনপিকে ফাঁদে ফেলে তারপর রাস্তায় নামানোর জন্য। এবং সেই ফাঁদেই কি আসলে পা দিচ্ছে আপনার বিএনপির কিছু নেতাকর্মীরা এবং ঊর্ধ্বতন জায়গা থেকেও এখন আপনার কি ডিসিশন আসে বলা যায় না যে আসলে তারা মানে সংস্কার কি চায় কি চায় না, বা সংস্কারে তারা নৈর্ব্যক্তিক প্রশ্নের ব্যাপারে তারা এখন রিটার্ন পরীক্ষা দিবে। তারা মানে জাতির কাছে তারা এখন প্রচণ্ড মেধাবী, মানে একটা ধান্দাবাজি বা ধান্দাবাজিতে পড়ছে। এবং এই যে প্রথম আলো ডেইলি স্টার গংদের ফাঁদে এখন বিএনপি। এখন ভবিষ্যতেও কি আসলে বিএনপির সকল মতামতের সাথে বাংলাদেশের মানুষ কি একমত হবে? বিএনপি যাই বলবে সেটাও কি ভবিষ্যতেও যদি এখন ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে বলে, ইউনূস সরকারকে ফেলে দেওয়ার জন্য চেষ্টা করে এবং সেই আন্দোলনে বাংলাদেশের মানুষ রাস্তায় নামবে? বরঞ্চ আমি মনে করি ডক্টর ইউনূসকে ফেলে দেওয়ার জন্য রাস্তায় নামলে বিএনপির এখানে একটা ধ্বংসস্তূপ তৈরি হবে এবং সাধারণ মানুষ ডক্টর ইউনূসের পক্ষে রাস্তায় নামবে। এইটুকু অন্তত বোঝা উচিত ডক্টর মানে বিএনপির।